নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুটো খুব বড় ব্যাপারে আমাদের এই মুহূর্তে চোখ রাখা দরকার। কি কি? নাম্বার ওয়ান, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে পঞ্চাশ বছর পর পাকিস্তানের নেভির উপস্থিতি দেখা যাচ্ছে এবং পাকিস্তানের যিনি Navy chief তিনি Bangladesh ভিজিট করছেন এবং এটা ঘটনাটা ঘটছে। কেন এটা এত সিরিয়াসলি দেখা উচিত? কারণ এমন নয় যে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে নিয়মিত যুদ্ধাভ্যাস চলে, যৌথ মহড়া চলে, নেভির কোনো ইন্টেলিজেন্স আদান প্রদান চলে। পঞ্চাশ বছর পর pakistan navy হঠাৎ করে এই সময় বাংলাদেশে পা রাখছে এবং পঞ্চাশ বছরও নয়, মানে প্রায় সেদিক থেকে দেখতে গেলে পঞ্চান্ন বছর পর, উনিশশো একাত্তরের পর দু হাজার পঁচিশ। এবং সেই জন্য ইকোনমিক টাইমস থেকে the Hindu, Times নাও থেকে সিএসআর জার্নাল, প্রত্যেকটা জায়গায় pakistan navy চিফের এই যে ভিজিট, এই ভিজিটটাকে পুরো ভালো করে অবজার্ভ করা হচ্ছে, নিউজ করা হচ্ছে। তার কারণ ইন্ডিয়ার ইন্টেলিজেন্স এজেন্সিগুলো পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে গড়ে ওঠা এই নতুন সমঝোতা বা বোঝাপড়ার ওপর সর্বক্ষণের জন্য নজর রেখে দিয়েছে। তার কারণ তার কারণ আমরা খুব ভালো করে জানি যে আইএসআই, পাকিস্তানের গুপ্তচর সংস্থা, তারা কি করছে? তারা দেখছে কাশ্মীরে এই মুহূর্তে সমস্যা পাকানো যেহেতু একটু মুশকিলের হয়ে গেছে, তাই ভারতবর্ষের নর্থ ইস্টার্ন স্টেটগুলোতে যেটার সঙ্গে বাংলাদেশের বর্ডার আছে সেইখানে যদি নতুন করে কোনো সমস্যা পাকানো যায় এবং সেখানে পাকিস্তানকে ডিরেক্টলি ইনভলভ হতেও হবে না, পাকিস্তান বাংলাদেশের মাধ্যমে ইন্ডিয়ান নর্থ ইস্টে সমস্যা পাকানোর জন্য বাংলাদেশে নিজের ফুটপ্রিন্ট এক্সপ্যান্ড করতে শুরু করে দিয়েছে এবং এটা আজকে দিনের আলোর মতো পরিষ্কার। অবশ্যই ভারতবর্ষের এজেন্সিগুলো এবং গুপ্তচর সংস্থা কেউই চুপ করে বসে নেই। তাদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, কি প্ল্যান নিয়ে ভারতবর্ষ এগোচ্ছে, প্রত্যেকটা জায়গায় আমরা আলোচনা করে দেব। তাহলে এই অবধি বোঝা গেছে যে কেন এটা ইন্ডিয়ার সিকিউরিটির জন্য একটা বড় থ্রেট। যদিও কেউ কেউ বাংলাদেশের মধ্যে যারা পাকিস্তান প্রেমী রয়ে গেছেন তারা এইটা বুঝছেন না যে পাকিস্তান কিন্তু বাংলাদেশে ঢুকছে। বাংলাদেশের মধ্যে যারা পাকিস্তান প্রেমী আছেন, ভারত বিদ্বেষী আছেন, তারা তো মহা আনন্দে নাচছেন, কি মজা কি মজা, ভারতকে বিপাকে ফেলা যাচ্ছে, ভারতকে অন্তত চিন্তায় ফেলা যাচ্ছে। নিশ্চয়ই ভারত চিন্তা করছে এটা নিয়ে। ইয়েস, ভারতকে চিন্তায় ফেলা গেছে, এর মধ্যে অস্বীকার করার কিছু নেই। তারা পাকিস্তানকে ডেকে ডেকে আনছে নিজের ঘরে। কোন পাকিস্তান? আজকে যে প্রজন্ম রয়েছে বাংলাদেশে, তাদেরই হয়তো তাদেরই প্রত্যেকের দাদু ঠাকুমা তাদের প্রজন্ম, আজ থেকে দুই প্রজন্ম আগের মানুষরা যারা পাকিস্তানের সেনাবাহিনীর কাছে মার খেয়েছে, অনেকের জীবন হারিয়েছে, অনেক পরিবারের মহিলারা ধর্ষিতা হয়েছেন, কি কি না হয়েছে, এবং তাদেরই নাতি নাতনিরা, তাদেরই সন্তান, পরের প্রজন্ম পাকিস্তানকে দেশে ডেকে ডেকে আনছে। একটা জাতির কতটা অধঃপতন হলে এটা কেউ করতে পারে। পাকিস্তান পাকিস্তান কি করতে চাইছে? পাকিস্তানের কাছে দুটো লাভ। এক, বাংলাদেশের বোকামির সুযোগ নিয়ে ইন্ডিয়ার নর্থ ইস্টার্ন স্টেটে একটু গন্ডগোল পাকানোর চেষ্টা। কেন বললাম বোকামির সুযোগ নিয়ে? কারণ পাকিস্তান আদতে চাইছে বাংলাদেশকেও ধ্বংস করতে। কারণ পাকিস্তান বাংলাদেশে ঢুকছে নিজের পঞ্চাশ পঞ্চান্ন বছর আগের ঘটে যাওয়া অপমান এবং যে দেশটা দুটুকরো হয়ে গেছিল সেই গায়ের জ্বালা মেটাতে। বাংলাদেশের লোকজন এতটাই বোকা, যারা পাকিস্তান পন্থী তাদের বলছি, তারা একবারও ভাবছে না, আচ্ছা কই বাংলাদেশের আর্মিকে তো পাকিস্তান পাকিস্তান বর্ডারে, ইরান বর্ডারে, আফগানিস্তান বর্ডারে অ্যাক্সেস দিচ্ছে না, পাকিস্তান বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশকে তো পাকিস্তানে ঢুকতে দিচ্ছে না। পাকিস্তান এখানে আসছে তার কারণ পাকিস্তানের আইএসআই এর টোটাল প্ল্যানিং রয়েছে যে বাংলাদেশে একটা কভার্ট অপারেশন চালাবে এবং সেই কভার্ট অপারেশনের মাধ্যমে নার্কো টেরর চালাবে বাংলাদেশে। অর্থাৎ বাংলাদেশের যে যুব সমাজ তাদেরকে বিভিন্ন মারাত্মক ক্ষতিকর যে সমস্ত নেশার জিনিস আছে, আমরা তো নেশার জিনিস বলতে সাধারণ মানুষ যেটুকু দেখি লোকে সিগারেট খায়, বিড়ি খায়, মদ খায়, এসব এসব নয়, আরও ডেঞ্জারাস ডেঞ্জারাস যেসব নেশার জিনিস আছে সেইগুলোকে নেক্সট পাঁচ সাত বছরে বাংলাদেশে বিভিন্ন ইয়াং প্রজন্মের হাতে, কলেজে, ইউনিভার্সিটিতে, ক্লাবে এমনভাবে ছড়িয়ে দেওয়া হবে, ফ্রি দেওয়া হবে, গিফট দেওয়া হবে, কারণ আইএসআই টাকা ঢালবে। এবং একবার যখন নেশা লেগে যাবে তখন দেখুন পুরো বাংলাদেশ শেষ। কারণ একটা ইয়াং ছেলে সেই ইউনিভার্সিটিতে কলেজে পড়ে, সে যখন এই মারাত্মক নেশায় আক্রান্ত হবে, নাম্বার ওয়ান তার পড়াশোনা শেষ, নাম্বার টু সে চাকরিও আর কি খুব একটা কিছু পাবে না, নাম্বার থ্রি ও তো নেশায় নিজের শরীরও শেষ করে ফেলবে, কয়েকদিন পর অসুস্থ হয়েই মারা যাবে, নাম্বার ফোর তার মানে তার পরিবারও শেষ, নাম্বার ফাইভ সে কোনো ব্যবসাও দাঁড় করাতে পারবে না বা পরিবারের ব্যবসা থাকলে সেটাকেও ডোবাবে, নাম্বার সিক্স গোটা সমাজের মধ্যে ক্যাওস তৈরি হবে, বাড়িতে গিয়ে অশান্তি করবে, স্ত্রীকে পেটাবে, বাবা মাকে গালি দেবে, সন্তানদের প্রতিপালন করবে না। ইজিলি পাঁচ থেকে সাত বছরের মধ্যে পাকিস্তানের আইএসআই যে প্ল্যান করে নিয়েছে বাংলাদেশের গোটা সমাজকে শেষ করে দিয়ে বেরিয়ে যাবে। বাংলাদেশের বোঝার আগে এমন ঘটনা ঘটে যাবে এবং এই মারাত্মক নেশার কবলে যারা পড়ে যায় তাদেরকে ওখান থেকে বাঁচিয়ে ফিরিয়ে আনা টু টাফ। এবং যখন পাকিস্তানের কাছে বাংলাদেশ নিজের মেন মেন জায়গার অ্যাক্সেস ছেড়ে দিচ্ছে, তো পাকিস্তানের আইএসআই পুরো নিজের মতোই খেলবে। এবং বাংলাদেশের আর্মিকে বহুবার দেখা গেছে তারা রাজনীতির মধ্যে এতটাই ওতপ্রোত যুক্ত হয়ে পড়ে, সামরিক অভ্যুত্থান ইত্যাদি ঘটেছে, ভারত কখনো আটকেছে, কখনো আটকাতে পারেনি, যে বাংলাদেশের আর্মিকে এবং প্রশাসনকে তার মধ্যে করাপ্টেড, দুর্নীতিগ্রস্ত মানুষজন এত আছে যে কেউ যদি এটাকে আটকাতেও যায় তাকে টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হবে, যাও ভাই বিদেশে তোমার নামে এত কিছু দিয়ে দিলাম, তোমার ফ্যামিলিকে বিদেশে আরামে রেখে দাও, বাংলাদেশে আমরা যেটা করছি চুপচাপ করতে দাও। পাঁচ থেকে সাত বছর না যুদ্ধ লাগবে না কিছু লাগবে, পাকিস্তান নিজের একদম যেটা টার্গেট নিয়ে এসছে, পঞ্চাশ বছর আগের যে অপমান পরাজয়, সেটার গ্লানি মিটিয়ে প্রতিশোধ নিয়ে বেরিয়ে চলে যাবে। বাংলাদেশ থেকে যদি কেউ দেখেন তাহলে এইটুকু অংশ অনুযায়ী, এইটুকু অংশ অন্তত যেটুকু বললাম, কোনো লজিক্যালি ভুল মনে হলো আপনার? লজিক দিয়ে দেখিয়ে দিলাম, বড় বড় পোর্টালে ছাপাও হচ্ছে। বাংলাদেশের সবাই যদি পড়াশোনাও করতেন এই পোর্টালগুলো সবাই দেখতেন, তাহলেও সজাগ হয়ে যেতেন। এইটুকু আপনাদের দেশে অনু অন্তত সব জায়গায় ছড়ান, নিজেদের বাঁচান, আমাদের ভালো করতে হবে না, নিজেদের তো ভালো করুন। কারণ এই বিষ কিন্তু আপনার পরিবারেও ঢুকতে চলেছে, মিলিয়ে নেবেন। নাহলে এই ভিডিওটা সেভ করে রাখুন, পাঁচ বছর পরে সেটাই কমেন্ট করবেন। আজকে কমেন্ট করতেও বলছি না, বাট সেদিন আর কিছু করার থাকবে না আপনার হাতে। যাই হোক, তো এই হলো বাংলাদেশকে ইউজ করে পাকিস্তানের প্ল্যান। বাংলাদেশকেও শেষ করব, ইন্ডিয়ান নর্থ ইস্টে প্রবলেম বানাতে শুরু করব। বাংলাদেশকে ইন্ডিয়া কিভাবে ট্যাকেল করবে তার প্ল্যান শুরু হয়ে গেছে, সেটা আমি কিছুটা বলবো এই ভিডিওতে। তার আগে জাস্ট আর একটা জিনিস আমি বলে রাখবো যে তুরস্ক, তুর্কি, ওদের নতুন নাম ওরা নিয়েছে তুর্কিয়ে, T U R K I Y E. তো তুর্কিয়ে এরা কিন্তু ভারতবর্ষের বিরুদ্ধে যে টেরর হাব, সেই টেরর হাবের মধ্যে নতুন সক্রিয় সদস্য হিসেবে এবার নিজেদের নাম লিখিয়ে দিয়েছে, এটা আমরা বলতেই পারি। কারণ সমস্ত বড় বড় প্ল্যাটফর্মে আপনি আজকে দেখতে পাবেন যে টার্কি বেসড হ্যান্ডেল, টার্কির নাম সমস্ত জায়গায় টার্কির লিঙ্ক পাওয়া যাচ্ছে দিল্লি ব্লাস্টে। কারণ কারণ কি? কারণ ইনভেস্টিগেশনে যেটা উঠে আসছে যে এই যে লোক যে মারুতি এই হন্ডাই I twenty গাড়িটা চালাচ্ছিল এবং বাস্ট হয়েছে ইত্যাদি, তারপর যারা ধরা পড়েছে তাদের কাছে ইনভেস্টিগেশনে যেটা জানা যাচ্ছে যে এরা টার্কিতে গেছিল এবং সেইখানের হ্যান্ডলার, সেই হ্যান্ডলারের সঙ্গে তারা মিট করেছিল। হ্যান্ডলারের নাম কি? উকাসা। তো টার্কির হ্যান্ডলার উকাসা এ এই টোটাল প্ল্যানটার মধ্যে ওতপ্রোত যুক্ত ছিল। এবার কেন বললাম যে ইন্ডিয়ার এগেনস্টে টেরর হাবে টার্কির নাম বারবার উঠে আসছে, কারণ খেয়াল করে দেখুন, ইন্ডিয়া যখন পেহেলগাম অ্যাটাকের পর অপারেশন সিঁদুর চালাচ্ছে, সেই সময় টার্কি প্রচুর ড্রোন পাঠিয়েছিল পাকিস্তানকে। পাকিস্তান সেই সমস্ত ড্রোনগুলো ইন্ডিয়াতে অ্যাটাকের জন্য পাঠাচ্ছিল অপারেশন সিঁদুরের সময়, এবং এবং ফরেন্সিক ইনভেস্টিগেশনে যেটা উঠে এসছিল যে এই সমস্ত ড্রোনগুলো হচ্ছে অ্যাসিস গার্ড সাঙ্গার এবং টার্কির ড্রোন। ইনিশিয়াল ফরেন্সিক এভিডেন্সে কিন্তু ভারতবর্ষ এটাই পেয়েছিল যে পাকিস্তানের এই ড্রোনগুলো ইন্ডিয়া কি করে পেয়ে গেছে, কারণ প্রত্যেকটা ড্রোনকেই ইন্ডিয়া গুলি করে নামিয়ে নিয়েছিল, কিছু করতে পারেনি ড্রোনগুলো। দিয়ে যখন রিসার্চে ফেলা হয়েছে যেগুলো তো পাকিস্তানির না, এগুলো তো টার্কি অরিজিনের ড্রোন। এইবার এই যে টার্কি ড্রোনগুলো দিয়েছিল পাকিস্তানকে, শুধু অপারেশন সিঁদুরের সময় পাকিস্তান যে ইউজ করেছে তা না, খেয়াল করে দেখুন আমরা এই চ্যানেলেই দিল্লি ব্লাস্ট নিয়ে যে ভিডিওটা করেছি ওখানে পুরো দেখিয়ে দিয়েছি যে যারা ধরা পড়েছে তারাই অলরেডি স্বীকার করে নিয়েছে যে পাকিস্তান ড্রোনে করে ক্রস বর্ডার, বর্ডার ক্রস করে বিভিন্ন জিনিসপত্র এই ডাক্তার বা এদের সহযোগী এদের টিমকে পাঠাতো। তাহলে এখানেও পাকিস্তান ড্রোনের সাহায্য নিয়েছে এবং সেই ড্রোনগুলো আবারও টার্কি থেকে দেওয়া, টার্কি ড্রোন দিচ্ছে, হ্যান্ডলার সাপোর্ট দিচ্ছে। তো টার্কির তো এবার একটু গল্প আছে, টার্কির দিকেও আর অ্যান্ড এ ডাব্লিউকে নজর দিতে হবে। যাই হোক, নজর তো দেওয়াই হবে। আজকে আমি টার্কিকে নিয়ে কিছু খুব একটা আলোচনায় যাব না, আমরা আলোচনায় চলে আসবো বাংলাদেশকে নিয়ে, যে বাংলাদেশের ব্যাপারে ভারতবর্ষের যে সিকিউরিটি এজেন্সি তাদের সম্ভাব্য প্ল্যানিং ইত্যাদি কি কি মাথার মধ্যে রয়েছে। দেখুন, ভারতবর্ষ এই মুহূর্তে লজিক্যালি যেটা করা উচিত সেটা হচ্ছে, ভারতবর্ষ দেখুন বাংলাদেশের ব্যাপারে অ্যাজ সাচ খুব একটা স্টেপ নিচ্ছে না, Bangladesh যা করছে করছে, ভারতবর্ষ চুপ আছে। কারণ ভারতবর্ষ একটা সময়ের জন্য অপেক্ষা করছে। কোন সময়? যেই সময় যত তাড়াতাড়ি এটা আসে ভারতবর্ষের জন্য তত ভালো। ভারতবর্ষ দেখছে যে মোহাম্মদ ইউনূসের এখনো অবধি কোনো রাজনৈতিক দল নেই। মোহাম্মদ ইউনূস একা একটা ব্যক্তি, এই ব্যক্তিটা কিছুদিন আছে মসনদে, কয়েকদিন পর চলেও যাবে, সারা জীবন তো থাকবে না, এমনি বয়স্ক মানুষ। তো এর পিছনে টাইম ওয়েস্ট করে লাভ নেই। আর এ এমনি আমেরিকার সিআইএ ডিপ স্টেটের এজেন্ট, তো একে কিছু বোঝালেও এ বুঝবে না, এর সঙ্গে ডিল করাও সম্ভব নয়। ইন্ডিয়া ওয়েট করছে নতুন গভর্নমেন্ট তৈরি হবার, এবং নতুন গভর্নমেন্ট যাদেরই তৈরি হোক না কেন ইন্ডিয়ার কোনো অসুবিধা হবে না। তার কারণ ইন্ডিয়া প্রত্যেকটা টিমে নিজের প্লেয়ারকে বসিয়ে রেখেছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, ইন্ডিয়ার প্লেয়ার আছে। অন্য কোনো দল ক্ষমতায় আসবে, প্রত্যেকটা দলে জামাতি ইসলামী থেকে শুরু করে বিএনপি পর্যন্ত, বা আরও কোনো যদি নতুন সম্ভাব্য দল হয়, প্রত্যেকটা সেগমেন্টে, সংগঠনে, অর্গানাইজেশনে, বড় বড় জায়গায় আর অ্যান্ড এডাব্লিউর সিক্রেট অ্যাসেট যারা, তারা বসে আছে বড় বড় পদে, এবং তাদেরকে কেউ সন্দেহই করবে না, কারণ তারা ভারতবর্ষকে এতটাই সারাদিন গালি দিয়ে যায়। তার কাজই হচ্ছে ভারতবর্ষকে গালি দেওয়া। বাংলাদেশের ভারত বিরোধী পাগলাটে জনগণের আস্থা অর্জন করে, এবং তারা এমন লেভেলের বড় বড় জায়গায় বসে আছে পার্টিতে, সাধারণ মানুষ বাংলাদেশে তাদেরকে কেউ কিছু করতেই পারবে না, তাদেরকেই ফলো করে সাধারণ মানুষ। তো আর অ্যান্ড এডাব্লিউর এখন কাজ হচ্ছে সমস্ত অর্গানাইজেশনে নিজেদের যারা পিপল আছে তাদের জায়গা আরো পোক্ত করা। এবার যে দল সরকারে চলে এলো, ভারতবর্ষ ওয়েট করছে সরকারটা হতে দাও, ভারতবর্ষ সঙ্গে সঙ্গে সেই দলের সঙ্গে ডিলে চলে যাবে যে ভাই আমরা এই মুহূর্তে কি চাই, আমাদের এই মুহূর্তে লাভ হচ্ছে স্টেবল বাংলাদেশ, আমরা বাংলাদেশ থেকে এই মুহূর্তে অন্য আর কিচ্ছু চাই না। কারণ ভারতবর্ষের নেক্সট পনেরো বছরেরও বেশি সময়, অন্তত দু হাজার সাতচল্লিশ অবধি ভারতবর্ষের নেক্সট স্টেপ হচ্ছে, নেক্সট টার্গেট হচ্ছে যে আমাদের এই মুহূর্তে জোর দিতে হবে কেবল এবং কেবল ইকোনমিতে। তো ভারতবর্ষ যতক্ষণ ইকোনমিতে জোর দিচ্ছে, যতক্ষণ নাম্বার ওয়ান হবার রেসে রয়েছে, ম্যানুফ্যাকচারিং, মেক ইন ইন্ডিয়া থেকে শুরু করে বাকি সব কিছু যতক্ষণ ইন্ডিয়া তৈরি করছে, ততক্ষণ ইন্ডিয়াকে যাতে পাশ থেকে অন্য কেউ প্রবলেম নতুন করে না তৈরি করতে পারে, তার জন্য ইন্ডিয়া চাইবে আশেপাশে স্টেবল প্রতিবেশী। যে ভাই এখন আমার চোখ একমাত্র ইসলামাবাদে না, একমাত্র ঢাকায় না, একমাত্র বেজিংয়ে না, এখন আমার চোখ কেবল এবং কেবল ওয়াশিংটন ডিসিতে, আমেরিকায়, এবং এক নাম্বার পজিশনে যেতে গেলে ভারতবর্ষকে যা যা করতে হবে সেই দিকে, ইকোনমিতে, টেকনোলজিতে, প্রযুক্তিতে, উদ্ভাবনে, এই সমস্ত কিছুতে। বেজিং, ইসলামাবাদ, ঢাকা সব পরের ব্যাপার, আপাতত আমেরিকা। ভারতবর্ষ ওই মেন টার্গেটটা চেস করতে চায় এবং সেই জন্য পাশের জায়গাগুলো থেকে যত প্রবলেম না আসে ভারতবর্ষ নিজের গোলে ফোকাসড থাকতে পারবে। ক্লিয়ার? এইবার সেই জন্য ভারতবর্ষের নতুন দলকে, বাংলাদেশের নতুন দলকে ভারতের তরফ থেকে অফার একটাই থাকবে, ভাই আমরা কিচ্ছু চাই না, স্টেবল বাংলাদেশ চাই। বাংলাদেশে জঙ্গি তৈরি করো না, বাংলাদেশের মানুষকে পড়াশোনা করাও, বাংলাদেশে মানুষকে র্যাডিক্যালাইজড হতে দিও না, শিল্প করো, সাহিত্য করো, ইন্ডাস্ট্রি করো, রাস্তাঘাট করো, মেট্রো করো, মানুষকে ভালো রাখো। বাংলাদেশ থেকে যেন কোনো সমস্যা না আসে আমাদের দিকে। জঙ্গি তৈরি হলেই সমস্যা আসবে, মানুষ কষ্টে থাকলে, সমস্যা থাকলেই ইন্ডিয়াতে ঢুকতে চাইবে বেটার লাইফের জন্য, আবার ইন্ডিয়ার ইমিগ্রেশন প্রবলেম তৈরি হয়ে যাবে। বাংলাদেশকে ভালো রাখা এই মুহূর্তে নেক্সট দু হাজার সাতচল্লিশ অব্দি ইন্ডিয়ার ফরে কাজ করবে এবং তার জন্য ইন্ডিয়া মারাত্মক ইকোনমিক্যাল সাপোর্ট বাংলাদেশকে দেওয়ার জন্য রেডি করে রেখে দিয়েছে। লজিক্যালি আমরা ভাবতে পারি যে ইন্ডিয়া মারাত্মক রকমের একটা বড় সাপোর্ট বাংলাদেশের নতুন সরকারকে অফার করবে, যে ভাই হসপিটাল তৈরি করো, মেট্রো তৈরি করো, স্কুল কলেজ ইন্ডাস্ট্রি যা ইচ্ছা তৈরি করো, যেখানে যেখানে টাকা লাগবে আমরা ফুল সহযোগিতায় চলে আসব।
জাস্ট গন্ডগোল পাকিও না দু হাজার সাতচল্লিশ অবধি। এইবার প্ল্যান এ কাজ করে যাবার হাই সম্ভাবনা। অদ্ভুতভাবে অবাক হয়ে আপনারা দেখবেন যে হয়তো বিএনপি এসছে ক্ষমতায়, যে দলকে বাংলাদেশের মানুষ মনে করে যে ভারত বিরোধী দল এবং র্যাডিক্যাল ইসলামিক ইত্যাদি দল, সেই দলও ভারতের অফারে রাজি হয়ে যাবে, কারণ বড় বড় পোস্টে বসে আছে আর অ্যান্ড এ ডাব্লিউর এজেন্টরা। মানুষকে খেপানোর জন্য ওরা ওখানে ওখানকার মতো বক্তৃতা দেয়, নো ইস্যু। ওকে, এবার যে দলই আসুক, নো ইস্যু। ইভেন যদি আর্মিকে হ্যান্ডেল করতে হয়, সেনাবাহিনীর ক্ষমতায় ব্যাপার থাকে, সেখানেও নো ইস্যু, কারণ Bangladesh আর্মির আবার করাপশনের সুযোগ নিয়ে ইন্ডিয়া প্রচুর টাকা অফার করে দেবে। যদি এটা না হয় তো সেকেন্ড রাস্তা যেটা ইন্ডিয়া নিতে চায় না, ওয়ার্স্ট কেস সিনারিওতে ইন্ডিয়াকে নিতে হবে, ইন্ডিয়া বাধ্য নিতে। তার কারণ Bangladesh যদি র্যাডিক্যালাইজ থাকে তাহলে Bangladesh থেকে এবিটি আনসারুল্লাহ বি টিমের জঙ্গির একের পর এক প্রতিনিধি ঢুকতে থাকবে, সুন্দরবন থেকে শুরু করে আসাম, মেঘালয়, বন জঙ্গল, পার্বত্য অঞ্চল, সমস্ত জায়গা দিয়ে ইন্ডিয়াতে, এবং ইন্ডিয়া আবারও পড়ে যাবে জঙ্গিদের আতুর ঘরের মতো জায়গায়। তো ইন্ডিয়া এটা কোনোভাবে মানতে পারবে না, ইন্ডিয়ার যে মেন গোল তার এগেনস্টে যায় এটা। তো ইন্ডিয়াকে সঙ্গে সঙ্গে যেটা করতে হবে সেটা হচ্ছে বিএসএফ এর আমূল পরিবর্তন, যারা Bangladesh বর্ডারে গার্ড দেয় সেখানে আমূল টেকনোলজি চেঞ্জ, প্রচুর ক্যামেরা ইত্যাদি লাগানো এবং প্রচণ্ড স্ট্রিক্ট হয়ে যাওয়া, দেখা মাত্র গুলি করা। পাকিস্তান বর্ডারের থেকে বেশি কশন Bangladesh বর্ডারে ইন্ডিয়া নিয়ে চলে আসবে সঙ্গে সঙ্গে, যেটা কিন্তু এখনো রাখা হয় না ইচ্ছে করে। এখনো সুযোগ দেওয়া হয় যে ওপারে কারোর জমি আছে, সে দেশ থেকে ও দেশে গিয়ে চাষ করে আবার ওই পাসপোর্ট টাসপোর্ট লোকাল কার্ড দেখিয়ে ফিরে আসে, সব বন্ধ করে দেওয়া হবে। বা ওপার থেকে কেউ এদেশে এসে পাঁচ কিলোমিটার ঢুকে গল্প করে আবার চলে যায়, এভরিথিং বন্ধ করে দেওয়া হবে। যেই মুহূর্তে বর্ডার সিকিওর হয়ে গেল, সঙ্গে সঙ্গে ইন্ডিয়া দুটো জায়গায় কাজ করবে। এক চট্টগ্রাম, চট্টগ্রামের পুরো এলাকা ত্রিপুরার সঙ্গে কানেক্ট করে দেওয়ার প্ল্যান এক্সিকিউট করে ফেলতে পারে ইন্ডিয়া। বাংলাদেশকে পুরো খানিকটা অংশ কেটে বের করে দেওয়া। নইলে প্ল্যান বি, চট্টগ্রামকে ওখানে স্বাধীন দেশ করে দেওয়ার এক্সিকিউশন করে দিতে পারে ইন্ডিয়া। ইন্ডিয়ার কিচ্ছু যাবে আসবে না, কারণ বাংলাদেশের কাছে নিউক্লিয়ার উইপেন নেই, Bangladesh কোনোভাবে লড়াই করতে পারবে না ইন্ডিয়ার সঙ্গে। চীন এই মুহূর্তে দু হাজার সাঁইত্রিশ আটত্রিশ অব্দি ইন্ডিয়ার এগেনস্টে যাবে না সরাসরি লড়াইতে। পাকিস্তান ওয়েস্ট থেকে এসে বাংলাদেশে লড়াই করতে পারবেই না, জিওগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ নেই। আশেপাশের নেপাল, ভুটান এবং বাকি দেশগুলো ইন্ডিয়ার এগেনস্টে কেউ যাবে না।
আমেরিকা নিজে তো ডিরেক্টলি ইনভলভড হবেই না এইরকম গন্ডগোলের মধ্যে। এহেন সময় ইন্ডিয়াকে চট্টগ্রামকে মার্জ করে নেওয়া বা চট্টগ্রামকে আলাদা স্বাধীন দেশ করে দেওয়া, এই পথে হাঁটতে হতে পারে। ইভেন এই জায়গায় মায়ানমারের সাহায্য নেওয়ারও অ্যাঙ্গেল ইন্ডিয়া খোলা রাখছে, কারণ মায়ানমারেও জটিল পরিস্থিতি, সেখানে আরাকান আর্মি রয়েছে, বিভিন্ন আলাদা আলাদা গ্রুপ রয়েছে, তাদের সঙ্গে অল টাইম যোগাযোগ রেখে চলা হয় যে যে কোনো সময় যদি আরাকান আর্মির হেল্প লাগে চট্টগ্রাম ইনভেশনে বা বাংলাদেশকে অ্যাটাক করতে, সেই হেল্প এবং সাপোর্টটা যাতে পাওয়া যায়। এবং ইন্ডিয়া সেই সময় দেখবেন যে ইন্ডিয়ার যেটা সব থেকে উইক পয়েন্ট চিকেন নেক, সেটা নিয়ে আর কোনো রিস্কই নেবে না। রাতারাতি ইন্ডিয়া চিকেন নেক বাড়িয়ে গন্ডার নেক টেক বানিয়ে নেবে এবং অনেকটা অঞ্চল চিকেন নেকের আশেপাশে ইন্ডিয়া নিজের মধ্যে যুক্ত করে নেবে। কিন্তু এই জিনিসটা ইন্ডিয়া করতে চায় না, এটা ইন্ডিয়ার কাছে ফার্স্ট অপশান নয়। ইন্ডিয়ার কাছে ফার্স্ট অপশান এইটা, যাতে ইন্ডিয়া নিজের গোলে ফিক্স থাকতে পারে, ফোকাস থাকতে পারে। যদি এই অপশান কোনোভাবে কাজ করছে না, লাস্ট বাধ্য ইন্ডিয়া এই অপশান হাতে তুলে নিতে, নইলে প্রচুর র্যাডিক্যালাইজড মানুষ, সম্ভাব্য জঙ্গি জঙ্গি তারা ইন্ডিয়াকে ঢুক ইন্ডিয়াতে ঢুকে কিন্তু ইন্ডিয়াকে ডিস্টেবল করে দেবে। তো আশা করি এই পর্যন্ত আমি বোঝাতে পারলাম যে পাশের দেশে কি চলছে এবং তার সম্ভাব্য planning R and A W বা ভারত সরকারের পক্ষ থেকে কি করে রাখা হয়েছে। Thank you সকলকে। আর মনে করিয়ে দিই যে আগামীকাল কিন্তু আমাদের ডাব্লিউবিসিএস এর স্টুডেন্টদের স্কলারশিপ টেস্ট, সমস্ত তথ্য শর্টস ভিডিওতে এবং আগের দুটো তিনটে ভিডিওতে দেওয়া আছে। কালকে তাহলে যারা স্কলারশিপ টেস্ট দিতে আসছো বাচ্চারা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Thank you.